নমস্কার দর্শক, আজ 27শে আগস্ট, আর আপনারা জানেন আজ কিন্তু পার্বতী নন্দন গণেশ পূজা।
গণপতি বাপ্পা!
তো দর্শক, আজকে কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি আমাদের কোচবিহার শহর সহ কোচবিহার জেলার কয়েকটি বিশেষ উল্লেখযোগ্য গণেশ পূজা প্যান্ডেল আপনাদের সাথে শেয়ার করব। আর দর্শক, এই মুহূর্তে আমি কিন্তু আছি দিনহাটা ঝুড়িপাড়া রাসবিহারী রোড আমরা কজন গণেশ পূজা কমিটির পুজো প্যান্ডেলে। তাহলে চলুন দর্শক, আমরা এবার এই পুজো প্যান্ডেল এবং গণেশ মহারাজের দর্শন করি। দর্শক, এরপর আমরা চলে আসলাম মারুগঞ্জ গণেশ পূজা উদযাপন কমিটির পুজো প্যান্ডেলে। আর দর্শক, সত্যি কথা বলতে গেলে আসলেই কিন্তু এই প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে। তাহলে চলুন দর্শক, এবারে আমরা প্যান্ডেলের ভিতরে প্রবেশ করি এবং গণপতি বাপ্পার দর্শন করি। তো দর্শক, এরপর আমার সাথে যে ঘটনাটা ঘটে সেটা কিন্তু খুবই দুঃখজনক। মানে দর্শক, আপনাদেরকে বিঘ্নহর্তার দর্শন করাতে এসে আমি কিন্তু নিজেই বিপদে পড়ে যাই। তার কারণ দর্শক, মারুগঞ্জের গণেশ পূজার প্যান্ডেল এবং প্রতিমা দর্শন করার পর কোথা থেকে যে মেঘ ভাঙা বৃষ্টি নামে, মানে বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে আসে, তো বৃষ্টি থামার কোনো রকম নাম নেই। তো তার জন্য কিন্তু সেদিনকে আর নতুন করে কোনো গণেশ পূজা প্যান্ডেলে যাওয়া হয়নি। তবে দর্শক, আজকে 28 তারিখ, আমি কিন্তু আজকে আবারও নতুন করে রেডি হয়ে গেলাম আপনাদেরকে কোচবিহার শহর এবং মাথাভাঙার কিছু উল্লেখযোগ্য গণেশ পূজার প্যান্ডেল দেখা। দর্শক, তার আগে কালকে যখন বৃষ্টির পর বাড়ি ফিরছিলাম, তখন কিন্তু আমাদের নিশিগঞ্জে একটা ছোট্ট করে গণেশ পূজা হয়েছিল। সেই গণেশ পূজার কিন্তু সন্ধ্যা আরতি হচ্ছিল। তো এখন কোচবিহার এবং মাথাভাঙা কিছু পুজো দর্শন করার আগে আমাদের সেই নিশিগঞ্জের গণেশ পূজার সন্ধ্যা আরতির কিন্তু কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব।
তো দর্শক, বর্তমান আমি আছি কোচবিহার মন্দার মোড় আমরা কজন পূজা কমিটির, গণেশ পূজা কমিটির পূজা প্যান্ডেলে। একটা ছোট্ট করে কিন্তু খুব সুন্দর প্যান্ডেল করে কিন্তু এখানে পুজোর আয়োজন করা হয়েছে। তো এই হচ্ছে আমাদের গণপতি বাপ্পা। আর এখানে কিন্তু আজ সন্ধ্যায় অর্থাৎ 28 তারিখ কিন্তু জি বাংলা স্টার জলসা খ্যাত দেবলীনা ভাদুড়ী কিন্তু প্রোগ্রাম আছে।
আর দর্শক, এই পূজাটা হচ্ছিল কোচবিহার সুনীতি রোড পোদ্দার হসপিটালের ঠিক সামনেই। কোচবিহার হরিশপাল চৌপতির গণেশ পূজা। কোচবিহার এফবি ইউনিট বাদুরবাগান। তো দর্শক, এরপর চলে আসলাম আমরা মাথাভাঙায়। আর এখন যে পূজাটি দেখতে পাচ্ছেন সেটা হলো মাথাভাঙা নিউ টাউন ক্লাব গজরাজ কমিটির পরিচালনার গণেশ পূজা। আর দর্শক, এই গণেশ পূজাটি কিন্তু হচ্ছিল মাথাভাঙা থানার ঠিক সামনেই। মাথাভাঙা দুর্গাবাড়ি বেলতলা ইউনিটের গণেশ পূজা।